একশো শয্যার চক্ষু হাসপাতাল তৈরি করা হবে, এর জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে জাতীয় চিকিৎসক দিবসে, এমনটাই বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
পশ্চিমবাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত ভারতরত্ন ডক্টর বিধানচন্দ্র রায়ের স্মরণে প্রতি বছর জাতীয় চিকিৎসক দিবস পালন করা হয়। প্রতি বছর সরকারিভাবে পয়লা জুলাই দিবসটি উদযাপন করা হয়ে থাকে। এবছরও এর ব্যতিক্রম ঘটেনি। এবছর জাতীয় চিকিৎসক দিবসে আগরতলা প্রজ্ঞা ভবনে হয় অনুষ্ঠান। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, স্বাস্থ্য অধিকর্তা ডাক্তার তপন মজুমদার, মেডিকেল এডুকেশনের অধিকর্তা হরপ্রসাদ শর্মা, এজিএমসির অধ্যক্ষ প্রফেসর ডাক্তার অনুপ কুমার সাহা, পরিবার কল্যাণ ও রোগ প্রতিরোধ দপ্তরের অধিকর্তা ডাক্তার অঞ্জন দাস সহ অন্যান্যরা। আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বিভিন্ন বিষয় তুলে ধরেন। তিনি ডাক্তার বিধানচন্দ্র রায়ের জীবনের বিভিন্ন দিক তুলে ধরেন। মুখ্যমন্ত্রী বলেন, ভারতরত্ন ডাক্তার বিধানচন্দ্র রায় সম্পর্কে জানা দরকার আগামীর প্রজন্মদের, জানালে তারা অনুপ্রাণিত হবে। তিনি রাজ্যের স্বাস্থ্য পরিষেবার কথা বলতে গিয়ে জানান, দুশো পঞ্চাশ কোটি টাকা ব্যয় করে সুপার স্পেশালিটি ব্লক জিবিতে গড়ে তোলা হয়েছে। মা ও শিশুদের জন্য একটি হাসপাতাল তৈরি করা হচ্ছে। পাইলট সংলগ্ন একটি এলাকায় একশো শয্যার চক্ষু হাসপাতাল তৈরি করা হবে, এর জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে।
একটা এবারের যে বাজেট, সেই বাজেটে আমরা আইএলএস এ উঠবার আগে বাঁ দিকে একটা জায়গা আছে, সেটা ইয়ারমার্ক করেছি হান্ড্রেড বেডেড একটা টার্সিয়ারি আই হসপিটাল আমরা করতে চাইছি। এখানে অলরেডি স্যাংশনে দেওয়া হয়েছে, কাজও হবে। এবং প্রায় শুনি চোখের জন্য এমন জায়গায় যায়, তেমন জায়গায় যায়, তো সেটা যাতে না হয় আমরা এই ব্যবস্থাটা এখন করছি। আমরা
প্রতিটি জেলায় নেশামুক্তি কেন্দ্র গড়ে তোলা হবে বলে জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রাজ্যের সমস্ত জেলায় ট্রমা কেয়ার ও কার্ডিয়াক কেয়ার সেন্টার চালু করা হবে।
প্রধানমন্ত্রীজি বলছেন নেশামুক্ত ভারত, তো সেই বিষয়ে আমরা প্রতিটা রাজ্য যদি করি তাহলে নেশামুক্ত ভারত হবে। তো প্রায় একশো এক একশো বাইশ কোটি টাকা আমরা ডোনার মিনিস্ট্রি অর্থাৎ পিএফ বিলাই থেকে আমরা পেয়েছি। সেখানে বিশ্রামগঞ্জে আমি সেখানে ভূমি পূজন করে এসেছি। শুধু তাই নয়, প্রতিটা ডিস্ট্রিক্টে আমরা ঠিক করেছি একটা রেট অফ টোয়েন্টি করবো, এই এই ধরনের নেশামুক্ত কেন্দ্র আমরা করবো।
স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের তরফে হয় অনুষ্ঠান জাতীয় চিকিৎসক দিবস। এদিন অনুষ্ঠানে স্বাস্থ্য ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য পনেরো জন চিকিৎসককে সংবর্ধনা দেওয়া হয়। Report, news today.